আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নে খুঁজে চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটি দেশের সাথে পরিচয় করে দেব যে দেশটিকে মানব পাচারের স্বর্গরাজ্য বলা হয়। যে দেশটির কথা মাথায় আসলে গাদ্দাফির কথা মনে পড়ে যায়। যে দেশটির বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে সাহারা মরুভূমি। বন্ধুরা, আমি আপনাদের যে দেশের কথা বলছি এই দেশটিতে তেলের থেকে পানির দাম অনেক বেশি। শুধু তাই নয়, এই দেশটিতে শিক্ষা এবং চিকিৎসা বিনামূল্যে পাওয়া যায়। আপনারা হয়তো বুঝে গিয়েছেন আমি কোন দেশের কথা বলছি। যদি না বুঝে থাকেন তাহলে শুনুন। বলছিলাম আফ্রিকার একটি বিচিত্র দেশ লিবিয়া সম্পর্কে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা লিবিয়া দেশের বিভিন্ন জানা অজানা প্রয়োজনীয় তথ্য সম্পর্কে জানতে পারবেন, যা হয়তো আপনি এর পূর্বে অন্য কোথাও শোনেননি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বিভিন্ন দেশের জানা অজানা প্রয়োজনীয় তথ্যমূলক ভিডিও প্রকাশ করা হয় আমাদের এই চ্যানেলটিতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক এবং জেনে নেওয়া যাক লিবিয়া দেশের বিভিন্ন জানা অজানা প্রয়োজনীয় সকল তথ্য। উত্তর আফ্রিকাতে ভূমধ্যসাগরের দক্ষিণ তীরে অবস্থিত একটি রাষ্ট্র লিবিয়া। এ দেশটির উত্তরে ভূমধ্যসাগর, পূর্বে মিশর, দক্ষিণ পূর্বে সুদান, দক্ষিণে চাদ এবং পশ্চিমে আলজেরিয়া অবস্থিত। ভূমধ্যসাগরের তীরে অবস্থিত ত্রিপোলি শহর লিবিয়ার বৃহত্তম শহর এবং রাজধানী। লিবিয়ার মোট আয়তন ১৭,৫৯,৫৪১ বর্গ কিলোমিটার। এ দেশটির মোট জনসংখ্যা প্রায় ৭৩ লক্ষ। লিবিয়া আফ্রিকার বৃহত্তম রাষ্ট্রগুলোর মধ্যে একটি। আকারে বড় হলেও লিবিয়াতে ঘনবসতি খুবই লঘু। বন্ধুরা, এই দেশটির বেশিরভাগ অঞ্চল জুড়ে রয়েছে সাহারা মরুভূমি। লিবিয়াতে প্রায় সকল মানুষ উপকূলবর্তী অঞ্চলে বসবাস করেন। লিবিয়াতে এমন কিছু মরুভূমি রয়েছে যেখানে ৫ থেকে ১০ বছর পর্যন্ত বৃষ্টি হয় না। পূর্বে লিবিয়াতে রাজাদের শাসনামল ছিল, কিন্তু ১৯৬৭ সালে মিলিটারিদের দ্বারা গাদ্দাফি ক্ষমতায় আসেন। কিন্তু ২০০২ সালে লিবিয়াতে আরব বসতের প্রভাব পড়েছিল, যার ফলে শুরু হয় গৃহযুদ্ধ। গৃহযুদ্ধ শেষ হওয়ার পর গাদ্দাফিকে সরিয়ে ফেলা হয়। গাদ্দাফির সময় একটি সরকার পুরো লিবিয়া শাসন করছিল। এরপরই লিবিয়া সরকার দুটি অংশে বিভক্ত হয়ে যায়। এই দুটি সরকারের মধ্যে একটি সরকারকে পৃথিবীর বেশিরভাগ সরকার সাপোর্ট করছিল। এর ফলে লিবিয়াতে আবার গৃহযুদ্ধ শুরু হয়, যা ছিল হাজারো মানুষের মৃত্যুর কারণ। লিবিয়াতে তেলের আবিষ্কার হয় ১৯৫০ সালের দিকে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন না যে আফ্রিকার সবথেকে বড় তেল উৎপাদনের দেশ লিবিয়া। এ দেশটির আয়ের প্রধান উৎস খনিজ তেল। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে এখানকার তেল দিয়ে এদেশের মানুষের খুব বেশি উপকার হয় না। লিবিয়া তেল ছাড়াও টেক্সটাইল, অ্যান্টিগ্রাফ ও সিমেন্টের মতো পণ্য উৎপাদন করে থাকে। এই পণ্যগুলো রপ্তানি করে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে লিবিয়া দেশটি। এদেশের অর্থনৈতিক অবস্থা আফ্রিকার অন্যান্য দেশগুলোর তুলনায় যথেষ্ট ভালো।
কিন্তু এই দেশটিতে বেকারত্বের সংখ্যা অনেক বেশি। লিবিয়ার প্রায় 31% মানুষ বেকার, অর্থাৎ 31% মানুষ কোনো কাজ করে না। এর মূল কারণ গৃহযুদ্ধ। গাদ্দাফির শাসনামলে লিবিয়া মাথাপিছু আয়ের দিক থেকে আফ্রিকার সর্বপ্রথম দেশ ছিল। 1966 সালে কর্নেল মোহাম্মদ গাদ্দাফি লিবিয়ায় ক্ষমতা দখলের সময় লিবিয়া ছিল খুবই দরিদ্র একটি রাষ্ট্র। কিন্তু গাদ্দাফি খুন হওয়ার পর লিবিয়াকে রেখে যান আফ্রিকার সবথেকে ধনী জাতি হিসেবে। বন্ধুরা, গাদ্দাফির শাসনামলে লিবিয়াতে বসবাসকারী সকল মানুষ পেয়েছেন বিনামূল্যে শিক্ষা, চিকিৎসা ও বিদ্যুৎ। গাদ্দাফির পতনের পর লিবিয়াতে অনেক পরিবর্তন ঘটে এবং অপরাধের মাত্রা অনেকটাই বেড়ে যায়। সাংস্কৃতিকভাবে লিবিয়া আফ্রিকার খুবই বৈচিত্র্যময় একটি দেশ। বন্ধুরা, আপনারা হয়তো জানেন না যে লিবিয়ার প্রায় 96% মানুষ ইসলাম ধর্ম অনুসরণ করে থাকেন এবং প্রায় 2% মানুষ খ্রিস্টান ও 2% মানুষ অন্যান্য ধর্ম অনুসরণ করেন। এই দেশটিতে শরিয়া আইন চালু রয়েছে। এই দেশটিতে মদ্যপান করা অবৈধ। লিবিয়াতে শরিয়া আইন চালু থাকার পরেও এই দেশটির মানুষের জীবনযাপন আমাদের বাংলাদেশের মানুষের থেকে অনেকটাই ভিন্ন। লিবিয়ার সরকারি ভাষা আরবি। এছাড়া এই দেশটিতে কিছু স্থানীয় ভাষার প্রচলন রয়েছে। আমাদের বাংলাদেশ থেকে অনেক প্রবাসী কাজের উদ্দেশ্যে লিবিয়া গিয়েছেন। তবে এই সকল প্রবাসীরা লিবিয়া থেকে ইতালি যাওয়ার উদ্দেশ্যে এই দেশটিতে বেশি গিয়ে থাকেন। ইউরোপ দেশগুলোতে যাওয়ার যতগুলো পথ রয়েছে, এই পথগুলোর ভিতরে লিবিয়া থেকে ইতালি যাওয়া সবথেকে ঝুঁকিপূর্ণ। আপনি জানলে অবাক হবেন যে 2016 সালে ভূমধ্যসাগরে লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে প্রায় ৭,৫০০ মানুষ পানিতে ডুবে মারা যায়। শুধুমাত্র তাই নয়, যাত্রাপথে ধরা পড়লে কাটাতে হয় মারাত্মক কষ্টের বন্দি জীবন। তো বন্ধুরা, এই ছিল লিবিয়া দেশের জানা অজানা ও প্রয়োজনীয় সকল তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওর ব্যাপারে কোনো মূল্যবান মতামত জানাতে চাইলে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দেশের জানা অজানা ও প্রয়োজনীয় তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।